তাড়াতাড়ি খেতে পারছি না।
একে বলে মায়ের ভালোবাসা, স্নেহ, মমতা। যেসব মারা তাদের সন্তানদেরকে ভালোবাসে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
পাইপ পাইপ দিয়ে কিন্তু বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু পাইপ দিয়ে। তো বন্ধুরা, যে বিপদে থাকে তার কথাটা মনে করা উচিত। তো আমার নিজের রক্ত আমার বিপদের পাশে থাকে না, কিন্তু আমার পর যা আমার কোনো রক্তের সম্পর্ক নেই তারা আমার পাশে থাকে। তো তার জন্য আজকের এই থালাটা রেডি করেছি, তাকে দিতে যাব। জাস্ট আমার বিপদের দিনে সে আমার প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। তার আজকে জ্বর, সেই জন্য আমি তার জন্য রান্না করে নিয়েছি, তাকে খেতে দিতে যাবো। তো চলো, ভালো থেকো সবাই, আর তোমরা প্রে করো যেন জ্বরটা সেরে যায়।
আচ্ছা তোমরা বলো তো, এটা কি আমার বদ অভ্যাস? আমি সকালে সাতটায় উঠি, বাচ্চাদেরকে টিফিন টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার আমি ঘুমিয়ে পড়ি। তারপরে উঠি প্রায় সাড়ে নটা পৌনে দশটা। তো এটা কি উচিত তোমরা বলো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, প্রভুর আশীর্বাদে। ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদাভাই মস্ত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। লাফ মেরে উঠে আগে চোখে মুখে একটু জল দিয়ে তারপরে চলে আসলাম। তো আজকে কিন্তু শুক্রবার, আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে নটা, আর আজকে বাইশ তারিখ। ছোট্ট ব্লগটা শুরু করে দিয়েছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখতে থাকো। এদিকে দেখো আমি চাটা করে নিয়ে বসে পড়েছি, আর সবজিগুলো সব একে একে করে কেটে নিচ্ছি। চা খাওয়াও শেষ, সবজি কাটাও শেষ, আর সবজিগুলো ধুয়ে ফ্রেশ করে নেওয়াও শেষ। তো চলো কি কি করেছি দেখাচ্ছি। মাছ ধুয়ে নিয়েছি, আর এদিকে দেখো তোমার পুঁই শাকের মিটুলি কেটে নিয়েছি শিম আলু দিয়ে, আর কাঁচকলা আলু কেটে নিয়েছি, আর এদিকে টমেটোর ঝাল হবে আজকে। তো আজকে তিনটে মেনু হবে, তাড়াতাড়ি ঝটাপট রান্নাটা সেরে নিই। তো মন দিয়ে দেখতে থাকো। এদিকে দেখো মাছ ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এদিকে মিটুলি বসাবো, তো সেটা পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই করব। আর এদিকে মাছটা আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো চলো আমার কিন্তু পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার পুঁই শাকের মিটুলিটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো চলো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু বাকি আছে আমার ঘর ঠারগুলো সুন্দর করে ঝাড় দিয়ে মোছার বাকি আছে। আজকে একটু যাব মেয়ের স্কুলে, ছোটো মেয়ের স্কুলে একটু কথা বলবো। শীত আসছে, তো ওদের আবার শীতের জিনিসপত্রগুলো নিতে হবে, তো সেইগুলোর জন্য যাব। আর তারপরে তোমাদেরকে শেয়ার করব ওদের স্কুলটা। তো দেখো আমি কিন্তু ঝাড় টাড় দিয়ে বেশ পরিষ্কার করে নিয়ে বার হয়ে যাচ্ছি। তারপরে সব ঘরের কাজ বাজ সেরে স্নান টান করে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখি দেখিয়ে দিই রান্নাটা, কী কী রান্না করলাম সবটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি মেয়েকে আনতে যাব বলে। তাও আমি একটা কাজ বাকি আছে সেটাকে সেরে। তো আমার বিপদের দিনে আমার পাশের বাড়ি আমার ভাড়া থাকে, আমার পাশের বাড়ি না আমাদের বাড়ি ভাড়া থাকে, সেই দিদিভাইটার খুবই জ্বর। তো সে সকাল থেকে কিছুই রান্নাবান্না করতে পারিনি, তো তার জন্যে এই ভাতটা আর তরকারি টরকারি দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে তাকে আমি দিতে যাব। ওকে দিয়ে এসে তারপরে আমি প্রার্থনা করব, তারপরে আমি মেয়েকে আনতে যাব। সকাল থেকে এখনও ভাত খাইনি, খালি চাই খেয়েছি। তো চলো দিদিভাইকে দিয়ে আসি। তো গাই চলে এসেছি স্কুলে। দেখো ওদের স্কুলে পুজো হয়েছিল, দুর্গা পুজো না কী পুজো। তো এটা কিন্তু পুরোটাই পাইপ দিয়ে বানানো। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের স্কুল, তোমরা দেখে নাও কেমন লাগছে, কমেন্টে জানিয়ে তো আমার ছোটো মেয়ের স্কুলটা কেমন, সবার কাছে একটু জানাতে চাই আর তোমাদের কাছে শুনতে চাই। তো এসে আমি ভাত টাত খেয়ে শুয়ে পড়েছিলাম। আর তোমার দাদাভাই দেখো ফল টল কেটে থালা ভরে একদম আমাদেরকে খেতে দিয়েছে। আর এই যে আমার বড় রাজকুমারী, ওকে তো খেতেই দিতে হয়, না খেলে ওর না খাওয়ালে পেট ভরে না। তারপরে চলে আসলাম রাতের ডিনারে। তো রাতের ডিনারের এই আছে দুপুরের মেনু। তো রাতের ডিনারটা তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে।